সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল আমার বর আড়ত থেকে মাছ নিয়ে এসেছে। আমাদের এদিকে সচরাচর এসব মাছ পাওয়া যায় না। আর অনেক দিন থেকেই বলছিল ওনার নাকি ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। তো তার জন্য আজকে ওনার বন্ধুকে নিয়ে সকাল সকাল চলে গেছিল আড়তে। আর আড়ত থেকে দেখে তারপরে ইলিশ মাছ, গুঁড়া মাছ এইসব নিয়ে এসেছে। তিন চার রকমের মাছ নিয়ে এসেছে। আবার মেয়ের জন্য বড় বড় কাতল মাছ নিয়ে এসেছে। তো চলুন ধুয়ে নিয়ে আসি। মাছগুলো ধুয়ে এনে এদিকে আমি ভাজা শুরু করে দিয়েছি। যেহেতু অনেকগুলো মাছ তাই আমার অনেক টাইম লাগবে, তো তার জন্য দেরি না করে শুরু করে দিয়েছি। এদিকে আমার মাছ ভাজা করে রান্না হয়ে গেছে। এটা সর্ষে ইলিশ করেছি আর এক এক পিস ইলিশ মাছ ভাজা করে রেখেছি। বলেছিল ওনার নাকি ভাজা খেতে ইচ্ছে করছে, তো তার জন্যই ভাজা করে রেখে দিয়েছি। আর এটা ওই যে কি মাছ ছিল, মানে একটা মিক্স মাছ ছিল, টাকি মাছ, তারপরে হলো রুই মাছের বাচ্চা এইসব ছিল। তো ওগুলো দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এটা হলো গুঁড়া মাছের চচ্চড়ি। তো চলুন এগুলো ঢেকে রেখে দেই। এখন প্রায় বারোটার মতন বাজে, কারণ বেলা হয়েছে, মাছ এনেছে, মাছ নিয়ে এসেছে বাড়িতে প্রায় নটা সাড়ে নটার দিকে। তো ওগুলো ধুয়ে তারপরে রান্না টান্না করতে করতে প্রায় বারোটার মতো বেজে গেছে। তো এখন মেয়েকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দেব। মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর ঠাম্মি ওকে খাইয়ে দিয়েছে। তো খাওয়ার ঝামেলা আজকে আমার আর করতে হয়নি, কারণ আমার মেয়েকে খাওয়াতে গেলে এক ঘন্টার ওপরে লেগে যায়। আর এই দেখুন বাইরে কত রৌদ্র উঠেছে। আজকে রৌদ্রটা একটু বেশিই ছিল, প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মতন ছিল। আর আমাদের ঘরের সামনেটা কি সুন্দর ছায়া পড়েছে, গাছ আছে না, তার জন্য এখানটা সুন্দর ছায়া থাকে, তার জন্য ঘরটাও বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। আর এই দেখুন মোষের গাড়িতে করে তিল নিয়ে যাচ্ছে বাড়িতে। এই কয়দিন বৃষ্টির জন্য সবারই অল্প স্বল্প অসুবিধা হয়েছে, যারা চাষাবাদ করে তাদের। আর এদিকে আমার বর চান করে চলে এসেছে ঘরে, তো তার জন্য খাবার নিয়ে চলে এসেছি, কারণ আজকে যেহেতু বাইরে অনেক রৌদ্র আর বারান্দার ফ্যানটাও নষ্ট হয়ে গেছে, তার জন্য ঘরের ভেতরেই নিয়ে এসেছি। খেতে দিয়ে দিয়েছি। একটু ভাজা হলে ভালো হতো, কিন্তু রৌদ্র অনেক ছিল, গরমও প্রচুর ছিল, তার জন্য আর রান্না করতে ইচ্ছা করছিল না, তাই আর ভাজা টাজা করিনি। ব্যাস এইগুলোই ছিল আজকে দুপুরের খাবার আমাদের। তো বরমশাই চলে গেছে এখন কাজে। তো আমি ভাবলাম অনেক দিন থেকে এই পাইপগুলো ঘরের পাশে পড়ে আছে। তো আমার বড় জায়ের বড় ছেলেকে বললাম, ওর নাম বাপ্পা, ওকে বললাম যে তুই নিচে থেকে ধরিয়ে দে, আমি ওপর থেকে টেনে ছাদে তুলে দেই এগুলো। পাইপগুলো ছাদেই থাকে, কারণ এত বড় বড় পাইপ নিচে রাখার সেরকম জায়গা নেই। আর নিচে এভাবে ফেলে রাখলে বাচ্চা কাচ্চা পাড়ায়, আর পাড়ানোর পরে এগুলো ফেটে যায়, পরে আবার জল দেওয়ার জন্য নতুন পাইপ কিনতে হবে। তো তার জন্য বললাম যে একবারে ওপরে উঠিয়ে রাখি, এখানে সবসময় বাচ্চা কাচ্চা ওঠেও না, আর বড়রা ওঠে, তো বড়রা তো দেখে শুনেই কাজ করবে। আর দেখুন বাগানে থাকতে থাকতে এগুলো কত নোংরা হয়ে গেছে। এভাবে উঠিয়ে মানে ছাদের উপর উঠিয়ে গুছিয়ে রাখলে পরে এগুলো বেশ মানে বৃষ্টি বৃষ্টি পড়লে পরেই বেশ পরিষ্কার হয়ে যাবে। তাই আর এগুলোকে নতুন করে পরিষ্কার পরিষ্কার করার মতো কিছুই নেই। তো এক এক করে আমার সবগুলো পাইপ ওঠানো হয়ে গেছে। পাইপগুলো এভাবে এক জায়গায় গুছিয়ে রেখে দিলাম। আর এই যে নয়নতারা ফুলের গাছগুলো, আজকে আবার এগুলোকে দেখলাম, দেখুন কত ফুল হয়েছে। কারণ আমাবতী লেগে গেছে তো, তার জন্য আমাদের মন্দির বন্ধ করে দিয়েছে। তো এই ফুলগুলো কয়েক মানে দুই তিন দিন আর তোলা হবে না, গাছগুলো পুরো ফুলে ভরে গেছে দেখুন। এর আগের দিন যে গাছগুলো মানে ফুলগুলো দেখিয়েছিলাম, কোনোটা ফুল ছিল ফাটা, কোনো কোনোটার সাদা হয়ে গেছিলো, কিন্তু আজকের ফুলগুলো ছিল একদম সুন্দর গোলাপি গোলাপি। আর এই দেখুন গোলাপ ফুল গাছটার পাতা পোকাতে খেয়ে কি অবস্থা করেছে। কারণ এই গাছটাতে না মাঝে মাঝে মানে পোকা মারা ওষুধ স্প্রে করা হয়, তারপরেও দেখুন কত পোকা লেগেছে। আর এই কুড়িগুলোর অবস্থা খারাপ করে দিয়েছে এই পোকাগুলো। আর এই গাছগুলোকে দেখছিলাম, মানে সেরকম কুলি এখনও আসেনি, এই গাছগুলো অনেক বড় হয়। আর অ্যালো অ্যালোভেরার তো পুরো ক্ষেত হয়ে গেছে এখানে। এই অ্যালোভেরা গাছগুলো জানেন একটা লাগানো হয়েছিল, সেখান থেকে অনেকগুলো হয়ে গেছে। আর এই ঘাসগুলো ভাবছি নিয়ে খরগোশটাকে দিয়ে দিই, খরগোশটা ঘাসগুলো পেয়ে পুরো খুশি হয়ে যাবে। দেখেছেন কি সুন্দর হয়েছে ঘাসগুলো। তো আমি একটা একটা করে তুলে নিচ্ছিলাম। অনেক দিন থেকে ভাবছি এই জায়গাটা পরিষ্কার করব করব, কিন্তু আর হচ্ছে না। আর এখন যখন হাতে অল্প টাইম পেয়েছি, তো ভাবলাম চলুন যেটুকুনো পারি ওইটুকুনো পরিষ্কার করে রাখি। আর এই যে দেখেছেন আর একটা সাদা নয়নতারা ফুল, এই গাছটা না একাই হয়েছে, এই গাছটাকে না লাগাইনি জানেন। এই দেখুন এতগুলো ঘাস হয়েছে, একটা ঘাসের গাছ থেকে কতগুলো হয়েছে। আর এইদিকে দেখুন আজকের আকাশটা কতটা মেঘলা মেঘলা, মনে হচ্ছে এখনই আবার বৃষ্টি নামবে। তো যাই নিচে, নিচে গিয়ে আবার উঠোনটা ঝাড় দিয়ে ফেলি, না হলে বৃষ্টি যদি চলে আসে তো নিচে যে নোংরাগুলো আছে উঠোনে, ওই নোংরাগুলো দিয়ে পুরো জল টল দিয়ে ভর্তি হয়ে গেলে তখন আরও বেশি কষ্ট হবে ঝাড় দিতে। তো তার জন্যই ভাবছি তাড়াতাড়ি করে গিয়ে উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, কারণ আকাশের যে অবস্থা মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নেমে পড়বে, পুরো মেঘে একদম কালো হয়ে গেছে আকাশটা। আর এই আম গাছটা জানেন এখন আর বেশি আম নেই, চারিদিকটা বেশ অন্ধকার অন্ধকার হয়ে আসছে। এখন আমি চলে যাব নিচে। নিচে গিয়ে আরও অনেক কাজ আছে, সেগুলো আমাকে করতে হবে। আর যেহেতু আমাবতী লেগে গেছে, তাই দেখুন আমাদের মন্দির বন্ধ করে রাখা হয়েছে। আর মন্দিরের বারান্দায় আমার মেয়ে তো জানেনই প্রতিদিনই ওখানেই খেলে, তো মন্দিরের বারান্দাটা একটু অগোছালো। তো গল্প করতে করতে আমি চলে এসেছি নিচে। আর এই দেখুন খরগোশটাকে ঘাস দেওয়ার সাথে সাথে কত খুশি হয়ে গেছে, ও আনন্দ করে ঘাসগুলো খাচ্ছিল। ও হয়তো এই ঘাসগুলোরই অপেক্ষা করছিল, কারণ খালি মুখে বসেছিল। আর জানেন আমাদের খরগোশটা মাঝে মাঝে কি করে, যখন ওর পুরো গরম লাগে ও খাঁচার থেকে একাই বেরিয়ে চলে যায় আমাদের ঘরে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার।